Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি বড়ি ভাপার রেসিপি নিয়ে। তার জন্য এখানে বিউলির ডালের বড়ি রেখেছি, কটা লঙ্কা রেখেছি, এগুলো চিড়ে দেব। আর এদিকে সাদা সর্ষে নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, এটা ভালো করে পেস্ট করে নেব। আর নিয়েছি ধনে পাতা। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই রেসিপিটা দেখে নেবেন। এখানে সর্ষে দিয়ে দিলাম আর নুন আর তেল একটু দিয়ে দিলাম। জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি, সর্ষের তেলেই রান্নাটা করব। সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখন আমি বড়িগুলো ছেড়ে দিচ্ছি। বড়িগুলো ভেজে নেব আগে। তো উল্টে পাল্টে বড়িগুলো ভেজে নিচ্ছি। বড়ি ভাজা হয়ে গেছে, এখন বড়িগুলো আমি তুলে নেব। টিফিন কারি নিয়ে নিয়েছি, তার মধ্যে এখন আমি বড়িগুলো দিয়ে দিচ্ছি। আর এখন আমি সর্ষে পেস্ট করেছি সেটাই দেবো। এইখানে একটুখানি সর্ষের মধ্যে নুন আর তেল দিয়ে পেস্ট করেছি যাতে সর্ষেটা তেতো না হয়। গ্রাইন্ডারটা ধুয়েও আমি একটু জল দিয়ে দেবো, অনেকটা সর্ষে লেগে আছে। এখন আমি দিয়ে দিচ্ছি হলুদ। ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর এখন আমি নুন দিয়ে দেব। তো নুন একটু বুঝে দেবো, যেহেতু সর্ষের মধ্যে আমি অল্প নুন দিয়েছিলাম। আর দেবো চেরা কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি আর সর্ষের তেল দিয়ে দিলাম। এখন ভালো করে একটু মিশিয়ে নেব। এখন টিফিন কারির ঢাকাটা আটকে দেব। থাকতে আমি গ্যাসে কড়াই জল দিয়ে বসিয়ে দিয়েছি, জলটা ফুটে উঠেছে। এখন আমি টিফিন কারিটা দিয়ে দিচ্ছি। আঁচটা লো টু মিডিয়াম করে তার একটা ঢাকা দিয়ে দিলাম 20 মিনিট পর্যন্ত।
তো বন্ধুরা, একবার আমি দেখিয়ে দিলাম, এখনও পর্যন্ত কিন্তু হয়নি, যেহেতু 20 মিনিট এখনও বাকি আছে। 20 মিনিট পরে চলে এলাম বন্ধুরা। এখন আমি আঁচটাকে বন্ধ করে দেব। তো ঠান্ডা হলে তবে আপনাদেরকে আমি দেখাবো। তো এখন আমি আঁচটা অফ করে দিলাম। দেখুন বন্ধুরা, টিফিন কারির ঢাকাটা আমি খুলে দিলাম। তো এখন আমি একটা প্লেট নিয়ে নিচ্ছি। তো প্লেটে আমি সার্ভ করে দিচ্ছি। ভীষণ ভালো লাগে এরকম বড়ি ভাপা খেতে। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন বন্ধুরা, খুবই ভালো লাগে। আর খুব সুন্দরভাবে সিদ্ধও হয়ে যায় বড়িগুলো। ফাইনাল লুক নিয়ে চলে এলাম। আশা করি বড়ি ভাপা রেসিপিটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেবো নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি বা ব্লগ নিয়ে। আজকের মতো বিদায়। নমস্কার বন্ধুরা।